শীত এলেই নামাজের সাথে আমাদের একটা নীরব যুদ্ধ শুরু হয়। বিছানাটা তখন সবচেয়ে আরামদায়ক লাগে। কম্বল গায়ে দিলে মনে হয় আরেকটু থাকি। ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে, কিন্তু হাতটা নিজে থেকেই স্নুজে চলে যায়। এই অনুভূতিটা নতুন না, আমরা সবাই এটা অনুভব করি। আর ঠিক এই জায়গাতেই শীতের নামাজ আলাদা হয়ে যায়। শীতে নামাজ পড়া সহজ না। অজুর পানি ঠান্ডা, ঘর অন্ধকার, শরীর ক্লান্ত। কিন্তু ইসলাম আমাদের বলে, যে ইবাদতে কষ্ট আছে, সেই ইবাদতেই সওয়াব বেশি। শীতের নামাজ মানে নিখুঁত হওয়া না, শীতের নামাজ মানে চেষ্টা করা। বিশেষ করে শীতের ফজরের নামাজ। ফজরের সময় ঘুম গভীর থাকে, বাইরে ঠান্ডা বাতাস, চারপাশ নীরব। এই সময় উঠে দাঁড়ানো শরীরের জন্য কঠিন, কিন্তু আত্মার জন্য সবচেয়ে দামি। যে বোন শীতে ফজরের নামাজ পড়ে, সে কাউকে দেখানোর জন্য না, সে আল্লাহর জন্য উঠে। ঠান্ডা পানিতে অজু করা সত্যিই কষ্টকর। হাত পা জমে আসে, মনে হয় গরম পানি হলে ভালো হতো। কিন্তু এই কষ্টটাই আমাদের ভেতরের অনেক কিছু পরিষ্কার করে দেয়। প্রতিটা ফোঁটা পানি যেন বলে, তুমি চেষ্টা করছ, আর আল্লাহ সেটা দেখছেন। প্রিয় বোন, তুমি হয়তো অনেক কিছু চুপচাপ সহ্য করছ। পরিবার, পড়াশোনা, ভবিষ্যৎ, সব মিলিয়ে মনটা ভারী। কিন্তু যখন তুমি শীতে ঘুম ছেড়ে নামাজে দাঁড়াও, তখন তুমি একা থাকো না। আল্লাহ তখন তোমার খুব কাছে থাকেন। শীতের নামাজ আমাদের ভেতর একটা শক্তি তৈরি করে। ধীরে ধীরে তুমি শিখে যাও, সবকিছু আরামের ওপর ছেড়ে দিলে চলে না। নিয়মিত হওয়া মানেই শক্ত হওয়া। আল্লাহকে অগ্রাধিকার দিলে জীবন গুছিয়ে আসে। এই অভ্যাসটা শুধু নামাজে না, জীবনের অন্য জায়গাতেও কাজ করে। অনেকেই ভাবে, আমি তো নিয়মিত না, তাই শুরু করেই বা কী হবে? কিন্তু সত্যিটা হল, নিয়মিত হওয়া শুরু হয় একদিনের চেষ্টা দিয়ে। এক ওয়াক্ত দিয়ে শুরু করো। আজ ফজর না পারলে এশা, আজ এশা না পারলে মাগরিব। ছোট চেষ্টা আল্লাহর কাছে বড়। শীত চিরকাল থাকে না, এই ঠান্ডা চলে যাবে, কিন্তু শীতের নামাজের জন্য যে চেষ্টা তুমি করছ, তার প্রতিদান আল্লাহ রেখে দেন। আজ যদি কষ্ট করো, আগামী দিনে আল্লাহ তোমার পথ সহজ করে দেবেন। নিজেকে আজ এই কথাটা বলো, আমি পারফেক্ট না, কিন্তু আমি চেষ্টা ছাড়ব না। কারণ শীতের নামাজ শুধু শরীরের লড়াই না, এটা নিজের নফসের সাথে লড়াই। আর যে এই লড়াইটা করে, আল্লাহ তাকে কখনো ছেড়ে দেন না।
শীতের নামাজ শুধু ঠান্ডার সাথে লড়াই না, এটা আসলে নিজের অলস মনটার সাথে লড়াই। মন বলে, আজ বাদ দাও, আল্লাহ তো দয়ালু। হ্যাঁ, আল্লাহ দয়ালু, কিন্তু তিনি আমাদের চেষ্টা দেখতে চান। আর যখন তুমি শীতে ঘুম ভেঙে উঠে দাঁড়াও, তখন আল্লাহ বলেন, এই বান্দা আমাকে ভুলে যায়নি।
অনেক বোন মনে মনে ভাবে, আমি তো এত গুনাহ করি, আমার নামাজে কি আল্লাহ খুশি হবেন? এই ভাবনাটা শয়তানের। কারণ নামাজ পড়া মানে তুমি নিখুঁত এমন না। নামাজ মানে তুমি ফিরে আসছ, আর আল্লাহর কাছে ফিরে আসাই সবচেয়ে প্রিয়। শীতের সময় অনেকেই নামাজে অলস হয়ে পড়ে, এটা স্বাভাবিক। কিন্তু যারা এই সময়েও নিজেকে ধরে রাখে, তারাই আসলে নিজের ভবিষ্যৎটা শক্ত করে। কারণ যেই শীতে নামাজ ছাড়ে না, সে জীবনের কঠিন সময়েও ছাড়ে না। ফজরের সময়টা বিশেষ। এই সময়টা এমন যখন পৃথিবী ঘুমায় আর আল্লাহ ডাক দেন। যে ডাকে সাড়া দেয়, সে শুধু নামাজ পড়ে না, সে নিজের দিনটা ঠিক করে নেয়। ফজরের নামাজের পর দিনটা অন্যরকম হয়, মন হালকা লাগে, ভেতরে একটা শান্তি আসে। প্রিয় বোন, তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক দিন ধরে নিয়ম ভেঙে ফেলেছি। কিন্তু আল্লাহ কখনো বলেননি দেরি হয়ে গেছে। যেদিন তুমি শুরু করো, সেদিন থেকেই আল্লাহ তোমার পাশে। শীতে নামাজ আমাদের ধৈর্য শেখায়। ধৈর্য মানে চুপ থাকা না, ধৈর্য মানে চেষ্টা চালিয়ে যাওয়া। আজ একটু দেরি হলে আগামীকাল আবার চেষ্টা। এই ছোট ছোট চেষ্টাই একদিন বড় পরিবর্তন আনে। নিজের ওপর খুব বেশি চাপ দিও না। তুমি মানুষ, তোমার দুর্বলতা আছে। কিন্তু মনে রেখো, আল্লাহ দুর্বল বান্দাকেই ভালোবাসেন, যে দুর্বল হয়েও চেষ্টা করে। এই শীতটাকে একটা সুযোগ বানাও। আল্লাহকে দেখাও, ইয়া আল্লাহ, আমি সহজ সময় না, কঠিন সময়েও আপনাকে বেছে নিচ্ছি। এই কথাটাই তোমার জীবন বদলে দিতে পারে। এই শীতে যদি এক ওয়াক্ত নামাজও নিয়মিত করতে পারো, নিজেকে বলো, আমি পারছি, ইনশাল্লাহ।